জয় শ্রীরাম সনাতন ধর্ম কি জয় ভারত মাতা কি জয় পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির নেতৃত্বে দোষণের রাজনীতি এবং পশ্চিমবঙ্গ পুলিশ কলকাতা পুলিশ যার নাম এখন মমতা পুলিশ তাকে একটি বিশেষ সম্প্রদায়ের জেহাদি দাঙ্গাবাজ তাদের বিরুদ্ধে ব্যবস্থা না গ্রহণ করার জন্য হাত পা বেঁধে রেখে যেভাবে একটার পর একটা হিন্দু যেখানে সংখ্যালঘু অর্থাৎ হিন্দুরা যেখানে শতাংশের বিচারে কম সংখ্যক থাকেন সেখানে ঘরবাড়ি লুট দোকান লুট অগ্ন শারীরিক নির্যাতন রক্তপাত এমনকি হত্যা আপনারা দেখেছেন মোথাবাড়ির ঘটনার পরেই আমরা পশ্চিম বাংলার সনাতনীদের কাছে এসব প্রেমিকদের কাছে আবেদন করেছিলাম আজ যা মোথাবাড়ি আগামীকাল তাহা আপনার বাড়ি অনেকে ভেবেছিলেন মালদায় তো হিন্দুরা সংখ্যালঘু প্রায় তারপরে শামসেরগঞ্জ দেখলেন্ট হিন্দু থাকে তাই হয়তো অত্যাচার হয়েছে আজকে কলকাতার উপকণ্ঠে ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত মেটিয়াবুজ বিধানসভার অন্তর্গত গত মহেশতলা পুরসভার অন্তর্গত রবীন্দ্রনগর পুলিশ স্টেশন যা ডায়মন্ড পুলিশ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে যার দায়িত্বে আছে পশ্চিমবঙ্গ পুলিশ তথা মমতা পুলিশ এবং চাটুকার রাজীব কুমার সেখানে যা পশ্চিম বাংলার মানুষ দেখলেন কলকাতাতে যারা মনে করেন যে মালদা মুর্শিদাবাদে আগুন লেগেছে তো কি হয়েছে আমরা কলকাতায় ভালো আছি তথাকথিত সেকুলার এবং যারা ধর্ম নিরপেক্ষতার কথা বলেন আজকে সমগ্র মহেশতলার একটা অংশ এবং রবীন্দ্রনগর থানা এলাকা সেখানে যেভাবে হিন্দুদের উপর আক্রমণ মন্দির ভাঙা দোকান লুট রক্তপাত শুধু হিন্দুদের উপর নয় যে পুলিশের হাত পা বেঁধে রাখা হয়েছে ভোট ব্যাংকের রাজনীতিতে এই বিশেষ সম্প্রদায় টিকি পর্যন্ত ছোঁয়া যাবে না তাদেরকে আজকে পঁয়ত্রিশ চল্লিশ জন পুলিশ রক্তাক্ত হয়েছেন মহিলা পুলিশরা রক্তাক্ত হয়েছেন একাধিক হিন্দুদের মোটর বা বাড়ি নয় পুলিশেরও একাধিক গাড়ি এবং মোটর সাইকেল জ্বালিয়ে দেওয়া হয়েছে এর আগে দু হাজার বাইশে লক্ষ্মী পুজোর দিন মমিনপুর ও ইকবালপুরের ঘটনা স্মরণ করিয়ে দিই আমি কলকাতা হাইকোর্টের তৎকালীন অবসরকালীন বেঞ্চে গেছিলাম মহামান্য জাস্টিস আজকে যিনি সুপ্রিম কোর্টের জাস্টিস মাননীয় বিচারপতি জয়মাল্য বাগচি সেদিন এনআইএ এর তদন্ত নির্দেশ দিয়েছিলেন তারপর থেকে গার্ডেন ব্রিজ মেটিয়াবুরুজ মমিনপুর ইকবালপুর যা জনাব ফিরা হাকিমের কথায় ডন পত্রিকার সাংবাদিককে এনে ইহা বি এক মিনি পাকিস্তান হ্যা সেখানে যা দৃশ্য আপনারা দেখেছেন আমি সকলকে একটা কথাই বলবো আমরা বিধায়করা কাল তো বিধানসভায় প্রতিবাদ করব। আজকেও আমরা ভবানী ভবনে গিয়ে প্রতিবাদ করেছি আমরা ঘরে বসে থাকবো না সব হিন্দুদেরকে ধুলিয়ান শামসেরগঞ্জ মুথাবাড়ির মতো সম্পূর্ণ ক্ষতিপূরণ হিন্দুদের দ্বারা সংগ্রহ করে আমরা দেব এবং তাদের পাশে দাঁড়াবো আইনি লড়াইতে তাদের পাশে থাকব তাদেরকে ন্যায় এবং বিচার পাইয়ে দেওয়ার কাজ আমরা করব আমরা অঙ্গীকারবদ্ধ আমি সমগ্র পশ্চিমবঙ্গের হিন্দুদের সনাতনীদের যারা পুজো কমিটি রথ কমিটি মন্দির কমিটি রাজনৈতিক দল সামাজিক সংগঠন সকলকে আগামীকাল ধ্বজ হাতে নিয়ে এই ঘটনার বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ করার জন্য বিনম্র আবেদন জানাই আপনি দেখেছেন রবীন্দ্রনগরে আমাদের হিন্দুদের মন্দিরের সামনে থাকা তুলসী মঞ্চকে এক বিধর্মী জিহাদি মমতা পুলিশের সামনে তুলে ফেলে দিয়ে তুলসী মাতার অপরাণ অপমান করেছেন সমগ্র বৈষ্ণব সমাজ এবং প্রত্যেকটা হিন্দু বাড়িতে আমরা তুলসী দেবীকে মাতা হিসেবে পুজো করি আমরা বছরে একটি দিন তুলসী পূজন দিবস হিসেবে পালন করি আমাদের গীতায় তুলসী দেবীর কথা বলা আছে এই তুলসী দেবীর বিধর্মীদের হাতে মমতা পুলিশের সামনে এদের আজকে যে দৃশ্য আমরা ভিডিওর মাধ্যমে সংবাদ মাধ্যমের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি এই জিনিস মেনে নেওয়া যায় না হিন্দু হিন্দু বিরোধী বিরোধী সরকার পুলিশ এ এদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিবাদ আপনারা করুন ও মাতা তুলসীকে সামনে রেখে শপথ গ্রহণ করুন এই অন্যায়ের প্রতিবাদ আমরা করব প্রতিশোধ আমরা নেব গণতান্ত্রিক শান্তিপূর্ণ উপায়ে এবং আজ না কাল এদের শাস্তির ব্যবস্থা আমরা করব মাতা তুলসীর চরণে প্রণাম নিবেদন করে হরে কৃষ্ণ মন্ত্রের সাথে সাথে আমরাও রাস্তায় থাকবো বিধানসভার ভিতরে বাইরে উত্তাল করব আপনারা করুন এই বিনম্র আবেদন জানিয়ে আমার কথা শেষ করলাম বন্দে মহাতার